আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে এই জাতিসংঘের মহাসচিবের সফরের কারণেই পতন নিশ্চিত ডক্টর মোহাম্মদ ইউনূসের। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, বাংলাদেশের সফরকে নিয়ে, এই জাতিসংঘের মহাসচিবের সফরকে নিয়ে বাংলাদেশ সহ আন্তর্জাতিক মিডিয়াতেও একটা নানান ধরনের জল্পনা কল্পনা শুরু হয়েছে। এই ক্ষমতাধর জাতিসংঘের ক্ষমতা দেখাতে গিয়ে তারা ক্ষমতার বিকৃতি হয়েছে, তাদের শক্তি নেই বলতেই চলে। তারা এমন অবস্থানে গিয়ে দাঁড়িয়েছে, তাদের মানে কি বলবো, কেউ গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলেছে সব জায়গায়। তারা এই দেখেন, লেবাননে কত কিছু হয়ে গেল, ইসরায়েলে হলো, হামাসে হলো, গাজায় হলো, ইরাক ইরানে হলো, কোথাও তাদের হস্তক্ষেপ নাই। অর্থাৎ ওখানে তাদের ওই রকমের মানে আমার দেশের খাবার খেয়ে পরদেশের গুণ গাওয়ার লোক নেই। যাই হোক, সেই মহাসচিব যিনি আসছেন, এই গুতেরেস, আমি নাম বলতে চাই না, এই গুতেরেস সাহেব আসার পরে তিনি যে কেসা কাহিনী করেছেন, তিনি রোজা রেখেছেন, ইফতার করেছেন, রোহিঙ্গাকে উস্কিয়ে দিয়েছেন, রোহিঙ্গাকে বিল্ডিং করে দিয়েছেন, বাড়িঘর করে দিয়েছেন, অনেক অর্থ আগে দিয়েছেন, এখন আরো ডাবল দিবেন। যাই হোক, বিভিন্নভাবে দেখেছেন। এরপরে একটা বিষয় আপনারা ক্লিয়ার করে একটা বিষয় শোনার চেষ্টা করেন। রাজনৈতিক দলদের সাথে টাইম দেড়টা বাজে দিয়েছে যে মিটিং করবে, একটু খোলামেলা সংস্কারের ব্যাপারে কথা বলবে। সেখানে হঠাৎ করে আসমান থেকে একটা ওহি চলে আসলো। আসার পরে বলল যে ওখানে এই গুতেরেস যাওয়ার আগে আমাদের কিংস পার্টির একটা আলাদা একটা বৈঠক করা উচিত, তাহলে এই টাইমটা আগে দিতে হবে, আগাই দিতে হবে। আগাই কিভাবে দিবে? দেড়টার প্রোগ্রামটা যদি আমরা একটার দিকে দিয়ে থাকি তাহলে মোটামুটি এই আধা ঘন্টা এদিকে চলে আসলো, আবার ওদিকেও আধা ঘন্টা চাপাই দিলাম, মোটে এক ঘন্টা। এই এক ঘন্টা আমাদের কিংস পার্টি একটা মোটিভেশন দিবে। ঠিক এরপরই আমাদের আইন মন্ত্রণালয়ের মন্ত্রী সাহেব উনি এই অ্যারেঞ্জমেন্টটা করেছেন ব্যক্তিগতভাবে, তিনি সব কিছু পরিচালনা করেছেন।
তিনি ফোন দিয়ে সবাইকে বললেন দ্রুত চলে আসেন, আমাদের টাইম নেই, টাইম শেষ, এই মহাসচিব তো ফ্লাইটে চলে যাবে। তাই এত কিছু বুঝে না, সবাই তো চলে আসছেন। আসার পর মানে যে যেভাবে পারছেন আর কি আসছেন। আসার পরে বিএনপির মহাসচিবের তিন মিনিট বক্তব্য দিতে বলেছেন, আর আমাদের এই মাহমুদুর রহমান মান্না ভাইকে দিয়েছেন দুই মিনিটের বক্তব্য, আর রুহিন প্রিন্স যিনি এই কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক তাকে কোনো বক্তব্য দিতেই দেয়নি, দুই মিনিট বক্তব্য দিতে বলেছে এবং নির্দিষ্ট একটা বিষয়ের উপরে কথা বলতে বলেছে, এর বাইরে এক বিন্দু কথা বলবেন না। এই যে বিষয়, এরপরে অনেক দল যাওয়ার পর শেষে গিয়ে আবার বলেছিল যে আমাদের টাইম অনেক শর্ট, আপনারা লেটে আসছেন, দেরিতে আসছেন, আসার কারণেই আমরা আপনাদেরকে উপযুক্ত সময় দিতে পারিনি বক্তব্যের। কিন্তু সব দলের পরে গিয়েছেন আমাদের এই সামান্তা শারমিন এবং নাহিদ ইসলাম, তারা কিন্তু সবার শেষে গিয়েও তারা খুব চমৎকারভাবে বক্তব্য দিতে পেরেছেন, বক্তব্য দিয়েছেন। এই বক্তব্য টাইমটা এরপরে আপনারা দেখেছেন, এরপরেই মিটিং শেষ করার পর এই তথ্য থলের বিড়াল বের হয়ে আসলো। থলের বিড়ালটা কি? সেটা হচ্ছে এরপরে আবার এই নাহিদ ইসলামের একটা টিম জাতিসংঘের সাথে বক্তব্য দিয়ে তার একটা নোট ধরাই দিল, নোট। এরপরে বিএনপি মহাসচিব এবং বিএনপির পক্ষ থেকে এই মানে জাতিসংঘের রাষ্ট্রদূতের কাছে একটা তথ্য আদান প্রদান করলো। এখন সেখানে তারা বলতে তারা বলছে যে আমরা এই জন্য দুঃখিত, তবে এই অ্যারেঞ্জমেন্টটা সকল সব কিছুই ম্যানেজমেন্ট সব কিছু করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব, তারপরও আমরা দুঃখ করলাম, আন্তরিকভাবে দুঃখিত হলাম। যাই হোক, এই হলো বিষয় কিংস পার্টি। আজকের বক্তব্য আপনারা দেখেছেন পুলিশের সাথে যে আপনারা যেখানে যা সংস্কার করার দরকার হয় দ্রুত করে ফেলেন, আর পুরাতন রাজনৈতিক দলের হুমকি দামকি এগুলো শোনার সময় নেই। নতুন রাজনৈতিক দলের নতুন বাংলাদেশের নতুন ভাবে তৈরি করতে হবে। আমরা মরে গেলেও, আমরা চলে গেলেও যেন এই নতুন কারিকুলাম ভাবেই দেশ পরিচালিত হয়, বুঝতে পেরেছেন? আর এই বুঝার কারণে আর এই জাতিসংঘের মহাসচিব এই এই যা কিছু কূটকৌশল করার কারণেই হয়তোবা আমার মনে হচ্ছে বিভিন্ন তথ্য বলতে বলতে পারছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অন্তর্বর্তীকালীন সরকারকে এটা বেকায়দায় ফেলাইতে পারে, বেকায়দায় পড়ে গেছে অলরেডি এই জাতিসংঘের মহাসচিব গুতেরেসের কারণে। আল্লাহ আমাদের সকলকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।